উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের কন্যা কিম জুয়াই মাত্র বারো বছর বয়সেই যাকে দেশটির ভবিষ্যৎ শাসক হিসেবে তুলে ধরা হচ্ছে। সাম্প্রতিক সময়ে রাষ্ট্রীয় প্রচারে যেভাবে বারবার হাজির হচ্ছেন তা নজর কেড়েছে গোটা বিশ্বের। দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে প্রথমবারের মতো কিম জুয়াইকে দেখা যায় এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার সময় বাবার পাশে। এরপর থেকেই উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে তাকে আদরের কন্যা থেকে সম্মানীয় কন্যা হিসেবে বর্ণনা করা শুরু হয়, যা দেশটিতে কেবল শীর্ষ নেতাদের ক্ষেত্রেই ব্যবহার করা হয়। সম্প্রতি জুলাই মাসের শুরুতে কিম জং উনের সঙ্গে তিনি হাজির হন দেশের নতুন পর্যটন অঞ্চল ওয়ানসন কালমা কোস্টাল রিসোর্টের উদ্বোধনী অনুষ্ঠানে। এটিকে অনেকেই দেখছেন তার ভবিষ্যৎ নেতৃত্বের পথে আরেকটি প্রতীকী পদক্ষেপ হিসেবে। বিশ্লেষকরা বলছেন, সামরিক কর্মকাণ্ড থেকে শুরু করে জাতীয় উন্নয়নমূলক প্রকল্প সব জায়গাতেই কিম জুয়াইকে কৌশলে সামনে আনা হচ্ছে। দক্ষিণ কোরিয়ার জাতীয় গোয়েন্দা সংস্থা এনআইএস বলছে, কিম জুয়াইকে উত্তর কোরিয়ার ভবিষ্যৎ শাসক হিসেবে গড়ে তোলার পরিকল্পনা নিয়েছেন কিম জং উন। উত্তর কোরিয়ায় এখনও কোনো নারী শীর্ষ নেতার দৃষ্টান্ত নেই। তারপরও বিশ্লেষকদের মতে, কিম পরিবারের চতুর্থ প্রজন্মের প্রতিনিধি হিসেবে কিম জুয়াইকে সামনে এনে নিজের শাসনের ধারাবাহিকতা নিশ্চিত করতেই হয়তো এই পদক্ষেপ নিচ্ছেন কিম জং উন। কেউ কেউ আবার এটিকে মনে করছেন কিম পরিবারের অভ্যন্তরীণ ক্ষমতার লড়াইয়ে ভারসাম্য আনার উপায়। এই আলোচনা আরও গভীর হয় যখন সামনে আসে কিম জং উনের বোন কিম ইয়ো জং এর নাম। দীর্ঘদিন ধরেই তিনি আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত এবং রাজনীতির এক শক্তিশালী মুখ হিসেবে উঠে এসেছেন। উল্লেখ্য, কিম জুয়ায়ে কিম জং উনের তিন সন্তানের একজন, তবে এখন পর্যন্ত কেবল তাকেই প্রকাশ্যে দেখা গেছে। ফলে প্রশ্ন উঠছে, উত্তর কোরিয়ার ভবিষ্যৎ নেতৃত্ব কি একজন নারী নেতার হাতেই যাচ্ছে? Fardin Khan, Star News.